মানুষের ভিড়ে দাঁড়িয়ে রহিম ভাবছে, টাকা দিয়ে টাকা বানানো যায়, কিন্তু আমি তো এখনো টাকা দিয়ে চাই বানাতে পারি না। তার পাশেই দাঁড়িয়ে কাকু বলছে, বাপা, সুযোগ আকাশ থেকে পড়ে না, মাথা থেকে পড়ে। রহিম মাথার শ্যাম্পু কমে গেছে ভেবে একটু ভয় পেয়ে গেল। তখনই সামনে আসে এক দারুণ পোস্টার, টাকা দিয়ে টাকা বানান, বোকা হয়ে আর কতদিন থাকবেন। রহিম পোস্টার দেখে ভাবল, এটা কি আমাকে উদ্দেশ্য করে লেখা? হাওয়া ধাক্কা দিয়ে পোস্টার উড়ে তার গায়ে লাগলো, নিশ্চিতভাবে তাকে উদ্দেশ্য করেই। সে পোস্টার কুড়িয়ে হাতে নিল, আর একটা নতুন চিন্তা ঢুকল মাথায়, আমি কেন এতদিন বোকা ছিলাম? রহিমের মাথার ভেতরে যেন ব্যবসার বেলুন ফুলতে লাগল। তা দেখে তার বন্ধু করিম বলল, বেলুন বেশি ফুলিও না, ফেটে গেলে আবার আগের বোকায়। রহিম বলল, না ভাই, এবার সত্যি টাকা দিয়ে টাকা বানাবো। করিম জিজ্ঞেস করল, কেমন টাকা? কোন টাকা? রহিম গম্ভীরভাবে বলল, যে টাকা আমার হাতেই আছে, দশ টাকা। করিম হেসে গড়াগড়ি, কিন্তু রহিম থামল না। সে বাজারে গেল, দশ টাকা দিয়ে একটা লেবু কিনল। লেবুটা দুই টুকরা করে রোদের সামনে উঁচু করে ধরল, বলল, এটাই আমার প্রথম ইনভেস্টমেন্ট। লোকজন ভাবল, লেবু দিয়ে নিশ্চয় জাদু দেখাবে। এক বাচ্চা এসে জিজ্ঞেস করল, ভাইয়া, এটা কি? রহিম বলল, ফাইন্যান্স। সবাই চমকে গেল, লেবু দিয়ে ফাইন্যান্স? রহিম বলল, হ্যাঁ, লেবু পানি বানিয়ে বিক্রি করব। ব্যবসার শুরু ছোট থেকেই। একজন পেছনে থেকে বলল, বেশি ভাবনা নাও, কাজ শুরু করো। রহিম ভাবল, সত্যি তো। সে লেবু পানি তৈরি করল, নিজে এক চুমুক খেল, বলল, বাহ, টেস্ট আছে। এক গ্লাস বিশ টাকায় বেচল, দশ টাকা ইনভেস্ট করে বিশ টাকা, দ্বিগুণ লাভ। রহিমের চোখ চকচক করতে লাগল। পরের দিন সে আরও পাঁচটা লেবু কিনল, লেবু পানি স্টল বানালো। স্টলের নাম দিল বোকা থেকে বুদ্ধিমান লেবু এডিশন। মানুষ হাসতে লাগলো, কিন্তু কিনল, কারণ টেস্ট ভালো। ধীরে ধীরে রহিম দুইশো টাকা রোজগার করতে লাগলো। একদিন কাকু এসে বলল, বাবা, তুমি তো সত্যিই বুদ্ধিমান হইয়াছ। রহিম মুচকি হাসল, পোস্টারই আসল শিক্ষক। কিছুদিন পর রহিম তার স্টলে ঝুলিয়ে দিল নতুন ব্যানার, টাকা দিয়ে টাকা বানান, বোকা হয়ে আর কতদিন থাকবেন। মানুষ থমকে দাঁড়ায়, কারণ এটাই সেই পোস্টার যেটা একদিন তাকে বদলে দিয়েছিল। এক তরুণ এসে জিজ্ঞেস করল, ভাই, কিভাবে টাকা বানায়? রহিম বলল, দুইভাবে, মাথা দিয়ে আর হাত দিয়ে। তরুণ বলল, কিন্তু আমার কাজে আগ্রহ নেই। রহিম হেসে বলল, তাহলে আগ্রহের দোকান খোলো। লোকজন আবার হাসল। তবু রহিম নিজের কাজে লেগে রইল। দিন যায়, লেবু পানি থেকে সে এখন ঠান্ডা পানীয়ের ছোট দোকান খুলল। লেখা দিল, বোকা থেকে ব্র্যান্ড।
গল্পের অর্ধেক এটাই, কিন্তু রহিমের যাত্রা মাত্র শুরু। দোকানটিতে মানুষ লাইন দেয়, কারণ দাম কম, টেস্ট ভালো। বাচ্চারা বলে, রহিম ভাই বুদ্ধিমান। বুড়োরা বলে, পরিশ্রম সোনা। মেয়েরা।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।